আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে সহজ উপায়ে ঘরোয়া উপকরণে একটা চিকেন বিরিয়ানি রেসিপি শেয়ার করব। আমি প্রায় সময় এই বিরিয়ানিটা রান্না করে থাকি, কারণ এই বিরিয়ানিটা রান্না করতে সময় খুবই কম লাগে। প্রথমেই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে এলে দিয়ে দিচ্ছি আস্ত গরম মশলা। আমি এখানে 3-4 টুকরা তেজপাতা, 2-3 টুকরা দারুচিনি, 4-5টা এলাচ, 4-5টা লবঙ্গ এবং 4-5টা কালো গোলমরিচ দিয়েছি। একটু নেড়ে চেড়ে তারপর দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা নরম হয়ে এলে দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন আদা বাটা এবং 1 টেবিল স্পুন রসুন বাটা। তারপর দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন মরিচের গুঁড়ো, 2 টেবিল স্পুন ধনিয়া গুঁড়ো এবং 3 টেবিল স্পুন লবণ। একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি 1 টিস্পুন জিরা পাউডার এবং 2 টিস্পুন বিরিয়ানির মশলার গুঁড়ো। ভালো মতো মশলাটা কষিয়ে নেব। এইবার দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন বাদাম বাটা এবং 1 টেবিল স্পুন নারকেল বাটা। তারপর দিয়ে দিচ্ছি টক দই। আমি এখানে আড়ঙের টক দইটা ব্যবহার করেছি, 2-3 টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি। কাঁচামরিচ দিয়ে দিচ্ছি 5-6টা। ঝালটা সম্পূর্ণ আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারবেন। মশলাটা ভালো মতো কষানো হয়ে গেলে তারপর দিয়ে দিচ্ছি আগে থেকেই হালকা ফ্রাই করে রাখা মুরগির মাংস এবং আলু। হালকা ফ্রাই করে দিলে টেস্টটা ভালো আসে। আর বিরিয়ানির আলুটা আমি বড় করেই কেটেছি। আমার কাছে বিরিয়ানির আলুটা বড় হলেই খেতে বেশি ভালো লাগে। 1 কাপ দুধ দিয়ে মাংস এবং আলুগুলো একটু কষিয়ে নেব। 5-10 মিনিটের মতো কষিয়ে এরপর আলু এবং মাংসটাকে তুলে নেব। না হলে চালটা ভাজার সময় মাংস এবং আলুগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। এবার এই মশলাটার মধ্যে চালগুলো দিয়ে মিডিয়াম টু হাই আঁচে কিছুক্ষণ ভেজে নেব। এতে করে বিরিয়ানিটা ঝরঝরে হবে। আমি এখানে চিনি গুঁড়া চালটা ব্যবহার করছি। কিছুক্ষণ ভেজে এবার পানি দিয়ে দিচ্ছি। আমি এখানে 4 কাপ চালের জন্য টোটাল 8 কাপ পানি দিয়ে দিচ্ছি। তারপর মাংস এবং আলুগুলো আবার দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে বিরিয়ানিটা রান্না করে নিব। আমার বিরিয়ানিটা হয়ে এসেছে। এই পর্যায়ে দিয়ে দিব ঘি।
তারপর দিয়ে দিচ্ছি 2 টিস্পুন বিরিয়ানি এসেন্স এবং 2 টিস্পুন কেওড়ার জল। দিয়ে দিচ্ছি 3-4টা আস্ত কাঁচামরিচ এবং ধনেপাতা কুচি। এবার ঢাকনা দিয়ে ছিদ্রটা অফ করে আরও কিছুক্ষণ দমে রাখবো। বিরিয়ানিটা একদম রেডি। এবার সার্ভ করে নেব। খুব দারুণ একটা স্মেল আসছে। বিরিয়ানিটাও অনেক ঝরঝরে হয়েছে, দেখতেই পাচ্ছেন। আমার এই বিরিয়ানির রেসিপিটা ফলো করে আপনারাও বাসায় ট্রাই করবেন এবং কেমন হয়েছে আমাকে জানাবেন। সবাই ভালো থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন এবং লাইক কমেন্ট করে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।